আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ রবিবার ছয় জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, দশই মহরম চোদ্দশো সাতচল্লিশ হিজড়ি, বাইশে আষাঢ় চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, পবিত্র আশুরা, হোলি আশুরা, যা ইসলাম ধর্মের অনুসারী বিশ্ব মুসলিমদের কাছে এক স্মরণীয় দিন। শিয়া সম্প্রদায়ের মধ্যে পবিত্র আশুরা বৃহত্তর শোকের বিশাল বিক্ষোভের মাধ্যমে পালিত হয়, কারণ আশুরা আমাদের প্রিয় নবীজির নাতি হুসাইন ইবনে আলীর করুণ মৃত্যুকে চিহ্নিত করে থাকে। ছয়শো আশি খ্রিস্টাব্দে কারবালা যুদ্ধের সময় যাকে উমাইয়া বংশের ইয়াজিদ বাহিনীর সীমার কর্তৃক শিরচ্ছেদ করা হয়েছিল। শিয়া সম্প্রদায়ের মধ্যে পবিত্র আশুরা সাধারণত দলবদ্ধ মিছিলের মাধ্যমে স্মরণ করা হয়, যাকে আমাদের দেশে তাজিয়া মিছিল বলা হয়ে থাকে। অনেক সময় এই মিছিলে তলোয়ার যুদ্ধ চলে এবং যুদ্ধ অনেকে আহত হয়ে থাকেন। আশুরা সুন্নি মুসলমানদের মধ্যে তিন দিন ব্যাপী রোজা রাখার মাধ্যমে পালিত হয়ে থাকে। বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন মুসলিম দেশে এই দিন সরকারি ছুটি থাকে। পবিত্র আশুরার দিনে শোক প্রকাশ সহ আমাদের প্রিয় নবীজির নাতি হুসাইনের জন্য বিশেষভাবে দোয়া প্রার্থনা করা হয়। আমরাও নবীজির উম্মত হিসেবে নবীজির নাতি হুসাইনের আত্মার মাগফিরাতের জন্য বিশেষভাবে দোয়া করি এবং নামাজ, রোজা ও জিকিরের মাধ্যমে দিনটি উদযাপন করি। ধন্যবাদ, শুভেচ্ছা নিরন্তর। আসসালামু আলাইকুম।